তফছির পড়িয়ে হাজার, তফছির পড়িয়ে হাজার।
তফসির পড়িয়ে হাজার, তফসির পড়িয়ে হাজার।
রশ্মি তৌরে আমরে নেহি চলবে না কারবার, তফছির পড়িয়ে হাজার।
রশ্মি তৌরে আমরে নেহি চলবে না কারবার, তফসির পড়িয়ে হাজার।
কামেল মুর্শিদ না ধরিলে, তাসাউফি না জানিলে, জালি জিকির না করিলে, দিল থাকিবে মুর্দার, তফছির পড়িয়ে হাজার।
কামেল মুর্শিদ না ধরিলে, তাসাউফি না জানিলে, জালি জিকির না করিলে, দিল থাকিবে মুর্দার, তফসির পড়িয়ে হাজার।
তাজকিয়া নফস না করিলে, তাসফিয়া নফস না হইলে, শুধু শরীয়তে মইজে রইলে, ছুটবে না বিমার, তফছির পড়িয়ে হাজার।
তাজকিয়া নফস না করিলে, তাসফিয়া নফস না হইলে, শুধু শরীয়তে মইজে রইলে, ছুটবে না বিমার, তফসির পড়িয়ে হাজার।
এখলাসি শিখাবে কেবা, জহুদেতে কিসে যাবা, এতে কি রূপে হবা, ওয়ারাই রবে না তোমার, তফছির পড়িয়ে হাজার।
একলাসি শিখাবে কেবা, জহুদেতে কিসে যাবা, এতেকা কি রূপে হবা, ওয়ারাই রবে না তোমার, তফসির পড়িয়ে হাজার।
তাওয়াক্কুল সবরু রেজা, তসলিম বিহনে সুজা, না খাইলে হালাল গেজা, হবি দুরাচার, তফছির পড়িয়ে হাজার।
তাওয়াক্কুল সবরু রেজা, তসলিম বিহনে সুজা, না খাইলে হালাল গেজা, হবি দুরাচার, তফসির পড়িয়ে হাজার।
গরু ঋণে খোয়া তরিয়া, সারলে না মৌলানা হইয়া, লন্দি হচ্ছে হারাম খাইয়া, বাসনা সুদ খার, তফছির পড়িয়ে হাজার।
গরু ঋণে খোয়া তরিয়া, সারলে না মৌলানা হইয়া, লন্দি হচ্ছে হারাম খাইয়া, বাসনা সুদ খার, তফসির পড়িয়ে হাজার।
গরু ঋণে খোয়াত রিয়া, সারলে না মৌলানা হইয়া, লুন্দি হচ্ছ হারাম খাইয়া, বাসনা সুদ খার, তফছির পড়িয়ে হাজার।
গরু ঋণে খোয়াতরিয়া, সারলে না মৌলানা হইয়া, লন্দি হচ্ছ হারাম খাইয়া, বাসনা সুদ খার, তফসির পড়িয়ে হাজার।
যাহ শাহুয়াতে মুখ মুর, তালবে সে কত খুর, হে মুজাফফর আজেব সুর, সাহিলে নিস্তার তফছির পড়িয়ে হাজার।
যাহ শাহুয়াতে মুখ মুর, তালবে সে কত খুর, হে মুজাফফর আজব
তাসাউফের মৌজু জানো, যাচ্ছে ফাতো আল্লাহর মানো, মারে ফাতো গায়ে তানো, তোমার বুঝন ভার তফছির পড়িয়ে হাজার। যেতে ছেলে ওই দরবার তাসাউফ শিক্ষা করো, তুমি কে বাধেন করো, লাগায় সে তার তফছির পড়িয়ে হাজার। জপ সদায় আল্লাহ আল্লাহ, ধ্যান কইর না মুরগির কেল্লা, ওজনে কম হবে পাল্লা, রোজ মহাসর তফছির পড়িয়ে হাজার। সুফির খেদমতে থাকো, আখলাক জমিমা শিখো, আর কত মাঙ্গিবে ভিকো, হারাম গেজার তফছির পড়িয়ে হাজার। মেঘে যদি মতি হইত লাহিন্দি কেন গরিব রইত, কত মতি পইরে রইত, যেমন সিলুক সার তফছির পড়িয়ে হাজার। তফসির হাদিস ফেকা উসুল, তারিখ হেসাব হিন্দে সাকুল, ফালসাফায় হয় গন্ডগোল, বুঝলে মুজাফর তফছির পড়িয়ে হাজার। তফসির হাদিস ফেকা উসুল, তারিখ হেসাব সিন হিন্দে সাকুল, ফালসাফায় হয় গন্ডগোল, বুঝলে মুজাফর তফছির পড়িয়ে হাজার। তফসির হাদিস ফেকা উসুল, তারিখ হেসাব হিন্দে সাকুল, ফালসাফায় হয় গন্ডগোল, বুঝলে মুজাফর তফছির পড়িয়ে হাজার। রাবেতা শিখরে তুমি খোদার ছেলে হামনিসিনি, মুর্দা জিন্দা করবে মনি, মরবে না আবার তফছির পড়িয়ে হাজার। রাবে তার ভেদ পেয়ে মূর্খ মাওলানা হয়ে কত ডাকাতলি হয়ে জিয়ে আসে বেসুমার তফছির পড়িয়ে হাজার। ওয়াকুফে জমি মাসিক ওয়াকুফে আদাদি রাখো, আদমপুরে গিয়ে দেখো সংবাদ পাইবে তাহার তফছির পড়িয়ে হাজার। ওয়াকেফে কালবি হলে পরে বিমার আজাব যাবে দূরে, মৌলানা গিরি দিবে সেরে, রবে না এলেমের ফখর তফছির পড়িয়ে হাজার। ওয়াকেফে কালবি হলে পরে বিমার আজাব যাবে দূরে, মৌলানা গিরি দিবে সেরে, রবে না এলেমের ফকর তফছির পড়িয়ে হাজার। সারো রাজা এলে নাফসানি শিখেলে হো বাকাফানি, হয়ে আসো হাফেজ মনি, কিন্তু উঠালে না সার তফছির পড়িয়ে হাজার। তোমা হতে মূর্খই ভালো যেজন হচ্ছে সাহেব দেল, কাকরা কি করে গুসল কইরে বসত নদীর পার তফছির পড়িয়ে হাজার। ফানাফির শেখ যত ফানাফির রাসুল কত, ফানাফিল্লা না হলে হাত হবি হাসান মুনসার তফছির পড়িয়ে হাজার। তোমায় না পড়িলে নজর নিজেকে না পাবি খবর, মরমর হইবে গৌহর পড়লে জাল্লা সে বোর তফছির পড়িয়ে হাজার।
চাশনি মোহব্বতে তুর যাবি মারা মুজাফফর, হাকিকি এশক পয়দা করো, নইলে নাহি কনিস্তার তফছির পড়িয়ে হাজার।
চাশনি মোহব্বতে তুর যাবি মারা মুজাফফর, হাকিকি এশক পয়দা করো, নইলে নাহি কনিস্তার তফছির পড়িয়ে হাজার।
আকায়েদ লয়েছ জেনে জায়েজুনা জায়েজ বিনে, মুকাম বেলায়েত না শুনছ কানে, শিখছ এলে মোজাহের তফছির পড়িয়ে হাজার।
আকায়েদ লয়েছ জেনে জায়েজ না জায়েজ বিনে, মুকাম বেলায়েত না শুনছ কানে, শিখছ এলে মোজাহের তফছির পড়িয়ে হাজার।
কাশফের তুমি কি বা জানো, শহুদেরও রাখো গানো, সলুকেতে কি করন, বিন্দু নাই খবর তফছির পড়িয়ে হাজার।
কাশফের তুমি কি বা জানো, শহুদেরও রাখো গানো, সলুকেতে কি করন, বিন্দু নাই খবর তফছির পড়িয়ে হাজার।
কাশফের তুমি কি বা জানো, শহুদের না রাখো গানো, সলুকেতে কি করন, বিন্দু নাই খবর তফছির পড়িয়ে হাজার।
কাশফের তুমি কি বা জানো, শহুদের না রাখো গানো, সলুকেতে কি করন, বিন্দু নাই খবর তফছির পড়িয়ে হাজার।
দখল নাহি বোলায়েতে করো দাবি বেলায়েতে, তুমি বারইছ কিসেতে, তোমার নাহি কনিস্তার তফছির পড়িয়ে হাজার।
দখল নাহি বোলায়েতে করো দাবি বেলায়েতে, তুমি বারইছ কিসেতে, তোমার নাহি কনিস্তার তফছির পড়িয়ে হাজার।
কর সদায় আনা গোনা, আসলের নাই বিন্দু জানা, পাইছ নবীর মিরাজ খানা, ওহে বেখবর তফছির পড়িয়ে হাজার।
কর সদায় আনাগোনা, আসলের নাই বিন্দু জানা, পাইছ নবীর মিরাজ খানা, ওহে বেখবর তফছির পড়িয়ে হাজার।
রশ্মি তৌরে আমরে নেহি চলবে না কারবার তফছির পড়িয়ে হাজার।
রশ্মি তৌরে আমরে নেহি চলবে না কারবার তফছির পড়িয়ে হাজার।